ইউরো ও কোপা আমেরিকার ফাইনাল শেষ হতেই আলোচনায় আসে Finalissima. কে হবে সেরাদের সেরা তার অপেক্ষায় পুরো football দুনিয়া। তবে কবে কোথায় হবে চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়নের লড়াই, এ নিয়ে চলছে নানা আলোচনা। চলতি বছর বেড়েছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, এদিকে বেড়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের দল এবং ম্যাচের সংখ্যা। তাই সময় সংকটের কারণে এ ম্যাচ আয়োজন নিয়ে বিপাকে কনমেবল ও উয়েফা। এ নিয়ে সংকটের কথাও বলেছেন Argentina কোচ লিওনেল স্ক্যালোনি। শেষ পর্যন্ত পাওয়া গেল ফিনালিসিমার সম্ভাব্য তারিখ। আগামী বছর Argentina ও Spain এর মধ্যকার Finalissima ম্যাচটি হওয়ার কথা থাকলেও দলগুলোর ব্যস্ত সূচির কারণে ম্যাচটি মাঠে গড়াবে দুই হাজার ছাব্বিশ সালের মার্চে, এমন খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম। Argentina ও Spain এর অংশগ্রহণ নিশ্চিত হলেও এ ম্যাচ নিয়ে ছিল সংশয়। টানা খেলার ধকল সামলে সূচি মেলানো কিছুটা কঠিন হয়ে দাঁড়িয়েছিল আয়োজকদের জন্য। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে ব্যস্ত সময় পার করছে দুই দলের ফুটবলাররাই। কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকার ষোলতম শিরোপা জিতেছে Argentina. বিশ্বকাপ কোপা শিরোপার পর আরও একটি শিরোপা জয়ের সুযোগ Argentina র সামনে। এবার Finalissima জিততে পারলে আরও একটি নজির স্থাপন করবে Messi র দল। এতে টানা দ্বিতীয়বারের মতো Finalissima জয়ের রেকর্ড গড়বে আলবিসেলেস্তারা। এছাড়া এবার ইংল্যান্ডের মাটি থেকে সরিয়ে সম্মানজনক ম্যাচটি যুক্তরাষ্ট্রে আয়োজন করা হবে বলে শোরগোল শোনা যাচ্ছে। ইউরোপ ও লাতিন দুই মহাদেশের চ্যাম্পিয়নদের নিয়ে প্রথমবারের মতো Finalissima আয়োজন করা হয় উনিশশো পঁচাশি সালে। লম্বা সময় পর দুই হাজার বাইশ সালে কনমেবল ও উয়েফার সম্মতিতে আবারও শুরু হয় Finalissima. সে ম্যাচে ইতালিকে হারিয়ে শিরোপা জিতে নেয় ল্যাতিন আমেরিকা মহাদেশের চ্যাম্পিয়ন Argentina. রিফাদুল ইসলাম মিরন, সময় সংবাদ।